আমাদের পুলিশের সাবেক আইজিপি আইজিপি মহাপরাক্রমশালী বেনজির আহমেদ সাহেবের, এক্সকিউজ মি, সম্পত্তি ক্রোকের বা জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। নজিরবিহীন একটা মুভমেন্ট বাই the judiciary. এটার মূল উদ্দেশ্যটা কি সেটা হয়তোবা পরে আলোচনা করা যাবে, বাট আপাতত আমি যে জিনিসটা বলি যে এবং গেল একটা, অ্যান্ড সেকেন্ড স্টাফ হচ্ছে বাংলাদেশের একজন এমপি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ভাই, আপনারা প্রশ্ন করতে পারেন, ঈদের বাকি আরও পঁচিশ ছাব্বিশ দিন বাকি, এটা কি ধরনের ঈদ মোবারক আপনি জানাচ্ছেন? দর্শক, তিনটা খুশির খবর, তিনটা ক্ষমতাধর ব্যক্তি আজকে তাদের নাজেহাল অবস্থা দেখে এত খুশি লাগতেছে সেটা বলে বোঝাতে পারবো না। দর্শক, একজন হচ্ছেন ঝিনাইদহের এমপি, ইতিমধ্যেই কয় টুকরা হয়েছে তার লাশটা সেটা কেউ জানতে পারে না। নাম্বার টু হচ্ছে জেনারেল আজিজ সাহেব, যিনি সাবেক সেনাবাহিনীর প্রধান ছিল, বাংলাদেশের যত ধরনের কিলার, যত ধরনের ক্রাইম ছিল সব কিছুতেই তার হাত ছিল। সেই সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ আমেরিকাতে ঢুকতে পারবে না। তৃতীয় নম্বর বেনজির আহমেদ, শাপলা সতরে যে আমার ভাই শহীদ হয়েছে এই বেনজিরের কারণে শহীদ হয়েছেন। তিনটা কবর, আসলে কোনটা রেখে কোনটা আপনাদেরকে দিব বা কোনটা রেখে কোনটা আপনাদেরকে শেয়ার করব, এতটাতে একটা থেকে একটা ইন্টারেস্টিং মজার ব্যাপার। পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে যেই ভিডিওটা দেখাবো, এম রহমান মাসুম ভাইয়ের আট মিনিটের একটা ভিডিও, ধৈর্য সহকারে তার ভিডিওটা আপনারা দেখবেন বলে আমি আশা করছি। তার ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আগে এম রহমান মাসুম ভাইয়ের সেই ভিডিওটা একটু দেখে আসি।
মহাপরাক্রমশালী বেনজির আহমেদ সাহেবের, এক্সকিউজ মি, সম্পত্তি ক্রোকের বা জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। নজিরবিহীন একটা মুভমেন্ট বাই the judiciary. এটার মূল উদ্দেশ্যটা কি সেটা হয়তোবা পরে আলোচনা করা যাবে, বাট আপাতত আমি যে জিনিসটা বলি যে এবং গেল একটা, অ্যান্ড সেকেন্ড স্টাফ হচ্ছে বাংলাদেশের একজন এমপি ভারতের কলকাতাতে হত্যার শিকার হয়েছেন দুজন ব্যক্তি। এই দুজনের দুজনের ক্ষেত্রে ইংরেজিতে একটা কথা আছে যে একটা প্রভার্ব আছে, সেটা হলো যে what um goes around comes around, অর্থাৎ যা যায় তা আবার ফিরে আসে।
এবং এই দুজনের ক্ষেত্রে এতটা মিল এই জায়গাতে আনপ্রেসিডেন্টেড, লেডিস এন্ড জেন্টলম্যান। এই ভদ্রলোক একসময় ইন্টারপোলের রেড নোটিসের অন্তর্ভুক্ত ছিল। সেই ব্যক্তি তিন টার্মে বাংলাদেশের একজন এমপি এবং উনি ভারতে গিয়েছিলেন। একটা প্রশ্ন থেকে আপনি সবকিছুর উত্তর পাবেন যে আসলে উনি আম, প্রথমে শুরু করি যে এটা অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশি একজন মানুষ এবং বাংলাদেশের একজন এমপি কে এভাবে নির্মমভাবে ভারতের মতো জায়গাতে হত্যা করা হয়েছে এবং বলা হচ্ছে যারা হত্যাকারী বা মার্ডারার্স সবাই বাংলাদেশি এবং বাংলাদেশ থেকে এরা এই প্ল্যানটা তারা করেছেন। এই জন্য প্রথমে শুরু করেছিলাম যে what goes around comes around. The reason why, যার কার্যক্রম যেভাবে তার পরিণতি হয়তোবা সেভাবেই হয়। তার একটা উৎকৃষ্ট উদাহরণ আনোয়ারুল আজিমের। আম, আমি মাছরাঙা টেলিভিশনে এই রিপোর্টটা করেছে, এখানে আমি একটু আপনাদেরকে শোনাইতে চাই কি বলেছে তারা।
সালে আওয়ামী লীগে যোগ দেন। সেই সুযোগে আজিমও চলে যান আওয়ামী লীগে।
এই হাবিলালের বাসিওয়ালার পিছনে আজকে মৌলানারা চলে এসেছে।
হুন্ডি ব্যবসা, সোনা চোরাচালান সহ বিভিন্ন অভিযোগে আনোয়ারুল আজিমকে ধরিয়ে দিতে দু হাজার সাত সালে পুলিশের আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোলের মাধ্যমে।
আচ্ছা, আপনারা জানেন যে ইন্টারপোলের মাধ্যমে আবেদন করা হয়েছিল, এই ভদ্রলোকের বিরুদ্ধে প্রায় একুশটা মামলা ছিল। সেই ভদ্রলোক তিন তিনবারের এমপি। জঘন্যতম দুর্বৃত্তায়িত ব্যবস্থা না হলে almost it is impossible to be an M P in this situation. Britain বা উন্নত বিশ্বে, পার্টিকুলারলি আমেরিকাতে আপনি যদি জেলে যান, your political career is over, is gone, you are gone. But বাংলাদেশের ক্ষেত্রে যত বেশি জেলে যাবেন তত বেশি আপনাকে পরিণত নেতা হবেন। যদিও বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের প্রেক্ষাপট ভিন্ন, কারণ এখানে মিথ্যা অভিযোগ দিয়ে, তথ্য দিয়ে হয়রানিমূলক মামলা পুলিশ কারো বিরুদ্ধে করতে পারবে না, আর বাংলাদেশে করতে পারে। এজন্যই এই ঘটনাটা এখানে ঘটেছে। এবং ভিন্ন মতের যারা আছেন অথবা বিরোধী দলকে দমনের অন্যতম হাতিয়ার হলো বাংলাদেশের পুলিশ ব্যবস্থা আর আইন শৃঙ্খলা বাহিনীর নামের এই মিথ্যা মামলা এবং হয়রানি। এটা আওয়ামী লীগ, বিএনপি সময়ও ঘটেছে। সুতরাং এই জায়গাতে এটার গুণগত পার্থক্য আছে। একটা জায়গাতে আমি বুঝি না যে আপনি দেখেন উনার যে বন্ধু গোপাল, দেখেন উনি যে অসৎ উদ্দেশ্যে নিয়ে কলকাতাতে গেছিলেন, তার একটা উৎকৃষ্ট উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। উনি বলছে, উনার যে গোপাল, উনি বলছে যে আমি ক্যাল সরি কোথায় অ্যাপোলো হসপিটালে দিল্লিতে বা কোথায় আমি, উনি চিকিৎসার জন্য যাচ্ছেন, উনাকে বলে গেছেন। In fact he went to এই যে এই যে এই যে এই যে কি বলে এই যে আপনার লাক্সারিয়াস যে আপনার যে গড় বা যেটা কি বলেন অ্যাপার্টমেন্ট, সেখানে উনি গেছিলেন। উনি তাকেও বলেননি এবং বাংলাদেশে ওনার মেয়েকেও বলেননি, বাংলাদেশে তার পরিবারকেও বলেননি উনি যে ওই জায়গাতে যাচ্ছেন, এবং উনি একাই গেছেন। দেখেন, গোপাল সাহেব যিনি সোনা ব্যবসায়ী, তার ঘর থেকে তার ভিডিও পাইলাম না, এতদিন কই আছিলেন ভাই? Thank you আহি সোনা, I don't know, আকি সোনা সম্ভবত। আমি আমার পারিবারিক কারণে আমি আসলে দূরে ছিলাম, আবার আমি আসছি। আমার নিজের বিবেকের তাগিদে এবং আপনারা অনেকে বলেছেন, প্লাস নিজের দায়িত্ব বা রেসপন্সিবিলিটির জন্য আমাদের প্রেজেন্ট দরকার আছে, প্রেজেন্স দরকার আছে। But thank you so much for reminding me. আপনারা যে এখনো ছেড়ে যান নাই আমার এই চ্যানেলটাকে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। অনেকদিন প্রায় চার মাস এখানে ছিলাম না, but make sure you guys support me, Channel U S Bangla. I will be very very regular, I mean in coming weeks, from coming weeks I can tell you that. So আপনি দেখেন যে উনি গেছিলেন, উনি উনি কাউকে বলে যান না, এখানে গোপনে গেছিলেন। এর মানে কি, উনার অসৎ উদ্দেশ্য এই জায়গাতে অবশ্যই জড়িত ছিল একটা জায়গাতে। এবং উনি he was he was a mafia mafia murdered, I mean by another gang of mafia, associates of mafia. So আপনি যেভাবে করবেন তার পরিণতি সেভাবেই হবে। তবে তার মেয়েটার জন্য আমার খুবই দুঃখ লাগে। কিন্তু আমি আপনাকে বলতে চাই মেয়ের উদ্দেশ্যে, আপনার বাবা যে কর্মকাণ্ড করেছেন, কতটা মামলা, কতটা জঘন্য এবং দুর্বৃত্ত ছিল এই ভদ্রলোক, আজকে তার পরিণতিটা তাই হয়েছে। আপনি আপনার বাবাকে তো যদি মানুষ করতে পারতেন, বাবাই মানে মনে করতে পারতেন। আপনি দেখেন উনার বিরুদ্ধে উনি ইন্টারপোলে, যতই আওয়ামী লীগের বিরুদ্ধে হোক বা আওয়ামী লীগের পক্ষের হোক বা বিএনপির পক্ষের হোক, ইন্টারপোলে একটা মানুষের নাম যাওয়াটা সাধারণত চাইলেই কেউ ইন্টারপোলে দিতে পারে না। ইন্টারপোলের একটা প্রসেস আছে, তার বিরুদ্ধে লেজিটিমেট কিছু থাকতে হবে, না হলে ইন্টারপোল তাকে কখনোই গ্রহণ করবে না। একটা জিনিস মনে রাখবেন, আমি আপনাদেরকে বলি, উনি ছিলেন তিন তিনবারে এমপি। দুর্ভাগ্য এটা আপনাদের জন্য, ill fated, you are all ill fated ladies and gentlemen. এরা আপনার এমপি এবং আমি this is what my fight is, right? This is my fight song. Can you know the, the famous song, this is my fight song. So this is like, like our fight, um, uh, uh, I mean, I mean, fighting spirit about them, right? So think about that. They, these people are your M P, and that's not Anwar, Anwarul Azim or something like that. Not only he, there are many people out there exactly like him. Now come to the another mafia. Who? আমাদের বেনজির, বেনজির ভাই বা বেনজির আহমেদ। Can you imagine this guy? You know, don't forget, উনি যখন র্যাবের পোশাক পরে আসতেন, মনে আছে আপনাদের? মানে কালো পোশাক পরে আসতেন, মনে হতো he is the owner of Bangladesh, right? Benazir আহমেদের কথা বলছি আমি। তার ঔদ্ধত্যপূর্ণ আচরণ, বিএনপির আপনার বিপক্ষে কথা বলা, তারপরে যারা ভোটের মানে অধিকার চায় তাদের বিপক্ষে কথা বলা, তাকে দমন করা, শাপলা চত্বর থেকে শুরু করে, এরপরে আপনি যদি দেখেন আপনি আপনার আমাদের এই বিভিন্ন ইস্যুতে জঙ্গিবাদ নিয়ে আসা, মিথ্যা আলেমদেরকে গ্রেফতার করানো, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া, জঙ্গিবাদের নাটক সাজানো, সব হয়েছে যখন বেনজির আহমেদ আইজিপি এবং বেনজির আহমেদ র্যাবের ছিলেন। র্যাবের প্রধান যখন ছিলেন সেখান থেকে শুরু হয়েছে এবং র্যাব বেপরোয়া এবং দুর্ধর্ষ হয়েছে শুধুমাত্র তার আমল থেকে শুরু করে। এজন্য র্যাব স্যাংশন খেয়েছে, রাইট? খারাপ কাজের জন্য খারাপ মানুষ দরকার। আমি বলছি।